আজকে দুপুরে আমরা চলে গিয়েছিলাম খুবই জনপ্রিয় একটা জায়গায়। সবাই এতক্ষণে হয়তোবা বুঝে গেছেন কোথায় আমরা গিয়েছিলাম। হ্যাঁ, আমরা আজকে চলে গিয়েছিলাম কাচ্চি ভাইতে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি এই হালকা হালকা ঠান্ডায় সবাই অনেক বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে চলে গিয়েছিলাম কাচ্চি ভাইতে। হঠাৎ করে আমার হাজব্যান্ড দুপুরে আমাকে ফোন দিয়ে বলল আজকে বাসায় রান্না করতে হবে না, তোমাদেরকে নিয়ে আজকে কাচ্চি ভাই খেতে যাব। তো প্রথমের দিকে আমি একটু না করেছিলাম, কারণ আমি জানি যে ওখানে অনেক পরিমাণে ভিড় হবে। কিন্তু আমার হাজব্যান্ড যখন বলল যে ওখানে আগে থেকে টেবিল বুক করা আছে, ভিড় হলেও সমস্যা নেই, আমাদের টেবিলটা থেকে যাবে, তুমি চলে আসো রেডি হয়ে, তখন তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা চলে গেলাম। আর লোকেশনটা তো সবাই জানেন, পাবনা শহরের মধ্যে ভীষণ শোরুমের ঠিক দোতলায়। তো যে আমরা যেটা দেখতে পারলাম যে এত বেশি ভিড়, ভিড়ের কারণে মানে কোথাও দাঁড়ানো যাচ্ছিল না। প্রথমেই যেহেতু আমাদের টেবিলটা বুক করা ছিল, আমরা হাতটা ধুয়ে আগে খেতে বসে যাই। আর আমাদের টেবিলটা ছিল ঠিক একদম জানালার পাশে। আর এই যে আমরা সবাই এখন টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। এখনও আমাদের খাবারটা আসেনি, খাবার জাস্ট অর্ডার দেওয়া হয়েছে, চলে আসলে আমরা খাওয়া শুরু করে দিব। তো জানালার পাশেই একদম আমাদের টেবিলটা ছিল। আর এখানে স্পেসটা একটু চাপা, মানে টেবিলগুলো একটু ছোট আর সোফাগুলো একটার সাথে একটা লাগানো, এটাই আমার কাছে একটু প্রবলেম মনে হয়েছে। তাছাড়া অন্যান্য দিক ডেকোরেশন, ইন্টেরিয়র সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু নতুন জায়গা। তো এই যে আমাদের একটা প্যাকেজ অর্ডার ছিল, কাচ্চি সাথে গরুর রেজালা, সাথে ছিল জালি কাবাব, বোরহানি একটা, সাথে ছিল আরও চাটনি। চাটনিটা অবশ্যই এক্সট্রা নিতে হয়েছে, এই প্যাকেজের সাথে ছিল না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার, মানে কাচ্চিটা চলে এসেছে। কাচ্চিটা আসার সাথে সাথে আমার কাছে যেটা মনে হয়েছে যে বিরিয়ানি হাউজের সামনে দিয়ে গেলে যেমন খুবই সুন্দর একটা গন্ধ বের হয়, মন চায় যে একটু খেয়ে আসি, ঠিক গন্ধটা আমার কাছে লাগেনি। আর আমার একটা স্বভাব আছে, আমি কোথাও খেতে গেলে কখনো আমি খাবারের খারাপ রিভিউ দিই না, কারণ সবাই চেষ্টা করে তাদের সাধ্যমতো রান্না করার, আর খাবার তো খাবারই, সবাই অনেক ভালো করার চেষ্টা করে। তো আমি প্রথমে একটু নিয়েছিলাম হালকা, নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকটা পরিমাণে কাচ্চি আমাদের দিয়েছে, অনেক সাথে অনেকগুলো মাংস ছিল, আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। সাথে ছিল আলু, আর কাচ্চির যেটা মূল সেটা তো আলু অবশ্যই থাকবে। আর এটাই হচ্ছে সেই রেজালা। জালি কাবাব ছিল, জালি কাবাবটা আমার বরাবরই অপছন্দের একটা খাবার। তো কাচ্চিটা নিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু আমি এটাতে 10-এ 10 দিব না, তারপরেও ভালো লেগেছে। সবাই অবশ্যই যাবেন, একবার হলেও খেয়ে আসবেন। আর এটা ছিল কাচ্চি ভাইয়ের স্পেশাল বোরহানি, সাথে কাঁচামরিচ, শসা, সালাদ যেটা থাকে। আর এইটা হচ্ছে সেই চাটনি। চাটনিটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। তো এই তো ছিল আমাদের খাবার। তো খাবার আমার কাছে ভালোই লেগেছে, একদম খারাপও লাগেনি, আবার খুব যে ভালো লেগেছে সেটাও না। এই যে দেখতে পাচ্ছেন খেয়ে একদম প্লেটের পাশে হাড় জড়ো করে রেখেছে, আর একজন এই যে চেটে পুটে প্লেট একদম সাদা করে খাচ্ছে। তো এই তো ছিল আজকে আমার কাচ্চি ভাইয়ে যাওয়ার ভিডিও। তো সবাই যখন গিয়েছে আমি আর কেন পিছিয়ে থাকবো। পাবনার মানুষ এমনিতেই খাওয়া অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যেহেতু খাবো তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।